সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা তো সবাই জানেন গতকাল থেকে বাংলাদেশের রাজনীতিতে দুটি বিষয় ঘুরপাক খাচ্ছে, মানে ব্যাপকভাবে আলোচিত হচ্ছে। প্রথমটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া গুরুতর অসুস্থ। বর্তমানে তিনি এভার কেয়ার হসপিটালে আইসিইউতে আছেন। তার অবস্থা খুবই সংকটাপন্ন। সর্বশেষ আপডেট হচ্ছে তাকে বিদেশে নেওয়ার কথা থাকলেও শারীরিক অবস্থার অবনতির জন্য তাকে আপাতত বিদেশে নেওয়া হচ্ছে না। এ থেকে বোঝা যাচ্ছে আগামী কয়েক সপ্তাহ বা কয়েকদিনের ভিতরে ভালো মন্দ কিছু একটা ঘটে যেতে পারে। যদিও আমরা সবাই এটি চাই না। সরকার, বিরোধী দল, সব রাজনৈতিক দলের পক্ষ থেকে তার জন্য দোয়া চাওয়া হয়েছে। অনেকে তো তাকে দেখার জন্য হাসপাতালে ভিড় করছে, যদিও এটি একদমই উচিত না। এই মুহূর্তে তার আশেপাশে কাউকে যেতে দেওয়াই উচিত না এবং আমাদেরও সচেতন থাকা উচিত, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর বা রাজনৈতিক ব্যক্তিত্বের সেখানে না যাওয়াটাই আসলে তার পক্ষে ভালো। কিন্তু আমাদের দেশের রাজনীতিবিদদের কে বোঝায়, তারা তো ছবি তুলতে পারলেই খুশি। তো যাই হোক, অন্য সবার মতো, দেশবাসীর অন্যান্য মানুষের মতো আমিও তার সুস্থতার জন্য দোয়া করছি, আল্লাহ যেন তাকে সুস্থতা দেন। আর দ্বিতীয় খবর হচ্ছে খালেদা জিয়া অসুস্থ হওয়ার পর থেকেই সবার মনে একটি প্রশ্ন জাগে, এবার কি তারেক রহমান দেশে আসছেন? তো এ ব্যাপারে তারেক রহমান নিজেই গতকাল সকালে ফেসবুকে একটি পোস্ট দেন। সেখানে তিনি জানান, এমন সংকটময়কালে মায়ের স্নেহ স্পর্শ পাবার তীব্র আকাঙ্ক্ষা যে কোনো সন্তানের মতো আমারও রয়েছে, কিন্তু অন্য আর সকলের মতো এটা বাস্তবায়নের ক্ষেত্রে আমার একক সিদ্ধান্ত গ্রহণের সুযোগ অবারিত ও একক নিয়ন্ত্রণাধীন নয়। স্পর্শকাতর এই বিষয়টি বিস্তারিত বর্ণনার অবকাশও সীমিত। রাজনৈতিক বাস্তবতার এই পরিস্থিতি প্রত্যাশিত পর্যায়ে উপনীত হওয়া মাত্রই স্বদেশ প্রত্যাবর্তনে আমার সুদীর্ঘ উদ্বিগ্ন প্রতীক্ষার অবসান ঘটবে বলেই আমাদের পরিবার আশাবাদী। তারেক রহমানের স্ট্যাটাস থেকে দুটি জিনিস পরিষ্কার হয়ে যায়। প্রথমটি হচ্ছে এই মুহূর্তে তিনি দেশে আসছেন না, আর দ্বিতীয় হচ্ছে তার দেশে আসার বিষয়টি তার ইচ্ছার উপরে নির্ভর করছে না। স্ট্যাটাসটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিভিন্ন মিডিয়া ও সংবাদপত্র বিভিন্ন ধরনের সংবাদ প্রকাশ করে। অনেকে তারেক রহমানের প্রতি সহানুভূতি দেখায়, আবার অনেকে সমালোচনা করে। সমালোচকদের কথা হচ্ছে, মায়ের সংকটের মুহূর্তে যে ছেলে দেশে আসতে পারে না সে কেমন নেতা? সেই নেতাকে আমরা কিভাবে বিশ্বাস করব যে সংকটের মুহূর্তে সে দেশকে টেনে তুলবে? তো যাই হোক, এর সাথে সাথে এই যে তার দেশে আসা তার উপরে নির্ভর করছে না, এটি ব্যাপকভাবে আলোচিত হয়। সবাই প্রশ্ন করতে শুরু করে, কে সে যে তারেক রহমানকে দেশে আসতে দিচ্ছে না? সবাই আঙ্গুল তোলে সরকারের দিকে। সরকার থেকে কয়েক ঘন্টার মধ্যে একটি রিপ্লাই দেওয়া হয়। সেখানে বলা হয় তারেক রহমানের দেশে আসতে কোনো ধরনের বাধা নেই। সরকারের এই রিপ্লাইয়ের পর বিতর্ক তো থামেই না, উল্টো আরও বেড়ে যায়। মানুষের মনে প্রশ্ন জাগতে শুরু করে, সরকার যদি না হয় তাহলে কে?
কে বা কারা তারেক রহমানকে দেশে আসতে দিতে চায় না? শুরু হয় নানা ধরনের বিশ্লেষণ। বিভিন্ন পত্রপত্রিকা বিভিন্ন ধরনের বিশ্লেষণধর্মী রিপোর্ট প্রকাশ করে, বিভিন্ন টকশোতে ব্যাপক আলোচনা হয়। অনেকে অনেক ধরনের কথা বলে, অনেকে অনেক ধরনের যুক্তি দেখায়, অনেকে অনেক ধরনের কনস্পিরেসি দেখে, আবার অনেকে নতুন নতুন থিওরি দেয়। তো এগুলো আপনারা দেখেছেন, জানেন, আমিও দেখেছি, পড়েছি, শুনেছি। কিন্তু আমার কাছে যে বিশ্লেষণটা সবচেয়ে ভালো লেগেছে এবং গ্রহণযোগ্য মনে হয়েছে সেটি হচ্ছে বিবিসি বাংলার বিশ্লেষণ। তারেক রহমান কেন দেশে আসছেন না, এটি নিয়ে বিবিসি বাংলা গতকাল রাতে একটি বিশ্লেষণধর্মী লেখা প্রকাশ করে, যার শিরোনাম ছিল তারেক রহমানের দেশে ফিরতে বাধা কোথায়। তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না বা দেশে ফিরতে তার বাধা কোথায়, এই বিষয়ে বিবিসি বাংলা তিনটি পয়েন্ট তুলে ধরে। আর প্রথমটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট। দুই হাজার আট সাল থেকে তারেক রহমান লন্ডনে আছেন, কিন্তু তিনি লন্ডনে কোন স্ট্যাটাসে আছেন, মানে কোন ভিসাতে আছেন সেটি আমরা জানতে পারি না। দুই হাজার আঠারো সালে বিএনপি প্রথমবারের মতো স্বীকার করে তারেক রহমান সেখানে রাজনৈতিক আশ্রয় আছেন। দুই হাজার বারো সালে রাজনৈতিক আশ্রয় চাইলে এক বছরের মধ্যেই তা গৃহীত হয়। যখন কোনো ব্যক্তি তৃতীয় কোনো দেশের কাছে রাজনৈতিক আশ্রয় চান, তখন সেই ব্যক্তিকে তার নিজ দেশের পাসপোর্ট আবেদনকৃত দেশের কাছে জমা দিতে হয়। তারেক রহমানের ক্ষেত্রেও ঠিক একই ঘটনা ঘটেছে। তারেক রহমান তার নিজ দেশের পাসপোর্ট মানে বাংলাদেশি পাসপোর্ট ব্রিটেন সরকারকে জমা দিয়েছেন, কিন্তু সেই পাসপোর্ট তিনি ফেরত পেয়েছেন কিনা বা আদৌ তারেক রহমান সেই পাসপোর্ট ফেরত চেয়েছেন কিনা তা আমরা এখনো জানি না। এ ব্যাপারে কোনো আপডেট নেই। এটি একটি বড় কারণ। আর দুই নম্বর কারণ হচ্ছে তার রাজনীতি না করার চুক্তি। দুই হাজার সাত সালে ওয়ান ইলেভেন সরকার যখন ক্ষমতা দখল করে তখন দুর্নীতির অভিযোগে তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। আঠারো মাস জেলে থাকার পর দুই হাজার আট সালে তিনি মুক্তি পান। দুই হাজার আট সালে মুক্ত হয়ে তিনি লন্ডনে চলে যান, কিন্তু তার এই লন্ডনে চলে যাওয়া কোনো স্বাভাবিক ঘটনা ছিল না। তিনি মুক্তি পেয়েছিলেন এবং বিদেশে যাওয়ার সুযোগ পেয়েছিলেন একটি চুক্তির মাধ্যমে, আর সেটি হচ্ছে তিনি এক ধরনের মুচলেকা দিয়েছিলেন। খালেদা জিয়াও বলেছিলেন যে তারেক লন্ডনে পড়ালেখা করবেন, রাজনীতি করবেন না। সহজ ভাষায় তিনি আর বাংলাদেশে ফিরবেন না আর বাংলাদেশের রাজনীতিতে সক্রিয় হবেন না, এই অঙ্গীকারের মাধ্যমেই ছাড়া পেয়েছিলেন। কিন্তু সেই অঙ্গীকারনামার সময় কত বা সেই অঙ্গীকারনামার মেয়াদ শেষ হয়েছে কিনা আমরা জানি না। ইভেন আমরা এটিও জানি না সেই অঙ্গীকারনামা আসলে কার কাছে আছে। তাই এই অঙ্গীকারনামা তার দেশে না ফেরার একটি বড় কারণ।
এরপরে আসে তিন নম্বর কারণ, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে মাইনাস ফোর ফর্মুলা। দেখুন, বাংলাদেশের রাজনীতিতে মাইনাস টু ফর্মুলা সম্পর্কে আমরা সবাই জানি। মঈনুদ্দিন ফখরুদ্দিন সরকার চেষ্টা করেছিল বাংলাদেশের দুই প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপির প্রধান দুই নেত্রীকে নেতৃত্ব থেকে সরিয়ে দেবার। তাদের সামগ্রিক ব্যর্থতার জন্য তারা সেটিতে সফল হতে পারে না। কিন্তু বাংলাদেশের রাজনীতি থেকে মাইনাস টু ফর্মুলা কখনো বিদায় নেয়নি। তারা বিদায় নিয়েছে, কিন্তু মাইনাস টু ফর্মুলা কখনো বিদায় নেয়নি, এখনও সেটি সক্রিয়। আরও সহজ করে বললে, সেই মাইনাস টু ফর্মুলা এখন হয়ে গেছে মাইনাস ফোর ফর্মুলা। এ ব্যাপারে প্রতিবেদনে বলা হয়, তখন আসলে এজেন্ডা ছিল মাইনাস ফোর, সেটি ছিল দুই পরিবারের ধারাবাহিক শাসনের বিরুদ্ধে একটা ব্যবস্থা নেওয়া। তার মানে একটি চক্র বাংলাদেশের রাজনীতি থেকে শেখ পরিবার ও জিয়া পরিবারকে চিরদিনের জন্য মাইনাস করার পরিকল্পনা হাতে নিয়েছে। ইতিমধ্যেই শেখ পরিবার বলতে গেলে মাইনাস হয়ে গেছে, কারণ শেখ হাসিনা দেশান্তরী, তার বিরুদ্ধে ফাঁসির রায়ও হয়েছে, এমনকি তার ছেলে জয়ের বিরুদ্ধেও মামলার রায় হয়েছে এবং সাজা হয়েছে। আর দল হিসাবে আওয়ামী লীগও নিষিদ্ধ। তাই এই মুহূর্তে শেখ পরিবারের কাউকে আওয়ামী লীগের হাল ধরতে বা রাজনীতি করতে দেখা যাওয়ার সম্ভাবনা খুবই কম। অন্যদিকে জিয়া পরিবারের প্রধান স্তম্ভ খালেদা জিয়া গুরুতর অসুস্থ, যে কোনো মুহূর্তে ভালো মন্দ কিছু ঘটে যেতে পারে। তাই বাকি থাকে শুধু একজন, সেটি হচ্ছে তারেক রহমান। তাই যে কোনোভাবে যদি তারেক রহমানকে মাইনাস করে দেওয়া যায়, তাহলে এই মাইনাস ফোর ফর্মুলা পুরোপুরি সাকসেস হবে। ইন্টারেস্টিং ফ্যাক্ট হচ্ছে, তারেক রহমানের এই স্ট্যাটাস দেওয়ার কয়েক ঘন্টা আগে বা বারো তেরো ঘন্টা আগে সজীব ওয়াজেদ জয় বিবিসিকে একটি সাক্ষাৎকার দেয়। সেই সাক্ষাৎকারে ঠিক একই কথা বলেন জয়। তিনি এ ব্যাপারে বলেন, দুই দলের নেতৃত্ব পরিবর্তনে বিদেশ থেকে একটা খেলা চলছে। তার মানে বাংলাদেশের রাজনীতিতে মাইনাস ফোর ফর্মুলা জোরে সোরেই চলছে, আর তারা সাফল্যের দ্বার প্রান্তে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই বিদেশি শক্তি বা এই শক্তি কারা? সেটি জয় স্পষ্ট করে না বললেও বিবিসির ওই প্রতিবেদনে বলা হয়, উইকিলিক্সের ফাঁস হওয়া প্রতিবেদনে তারেক রহমানের বিষয়ে যুক্তরাষ্ট্রের আপত্তির বিষয়টি সামনে এসেছিল এবং যে যাই বলুক না কেন, ভারত ও যুক্তরাষ্ট্রের নীতির পরিবর্তন না হলে তারেক রহমান দেশে ফিরবেন কোন ভরসায়? বাংলাদেশের রাজনীতি অনেকটাই নির্ভর করে ভারত ও যুক্তরাষ্ট্রের চাওয়ার উপর। তার মানে সেই দুটি শক্তি হচ্ছে ভারত ও আমেরিকা। ভারত আওয়ামী লীগকে মাইনাস করতে চায় না, তবে বিএনপিকে যে মাইনাস করতে চায় এটি আমি বিশ্বাস করি। আর অন্যদিকে যুক্তরাষ্ট্র দুই দলকেই মাইনাস করতে চায়, আর তাদের মাইনাস ফর্মুলার জন্যই নিয়ে আসা হয়েছে নোবেল লরিয়েট মোহাম্মদ ইউনূসকে। এই সরকারের অনেক তৎপরতাই ইতিমধ্যে প্রমাণ করে যে এরা যুক্তরাষ্ট্রের স্বার্থে কাজ করছে।
তাই দেখার বিষয় তাদের এই মাইনাস ফর্মুলা বা মাইনাস ফোর ফর্মুলা সত্যি সত্যি সাকসেস হয় নাকি হয় না। যদি তারা সাকসেস হয় তাহলে বাংলাদেশের রাজনীতির নতুন এক সমীকরণের সৃষ্টি হবে, আর তারা যদি বিফল হয় তাহলেও বাংলাদেশের রাজনীতিতে নতুন একটি ধারা তৈরি করবে। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। তো এ ব্যাপারে আপনার কি মত আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। নেতাদের মতো ধোঁকাবাজি বন্ধ করো আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো।